This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ধর্মীয় ভাবগাম্ভীর্যে ৭ জুন শনিবার সারা দেশে উদযাপিত হল মুসলিমদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ঈদের নামাজ আদায়ের পর যে যার সামর্থ্য অনুযায়ী আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পশু কুরবানি করেছেন। পবিত্র ঈদুল আজহা আমাদের দেশে কুরবানির ঈদ নামে বেশি পরিচিত। কুরবানির পশু কেনা, তার যত্ন ও পরিচর্যাকে ঘিরে থাকে এই ঈদের আনন্দ। এবছর ঈদুল আজহায় দেশজুড়ে প্রায় ৯১,৩৬,৭৬৪টি পশু কুরবানি করা হয়েছে বলে জানিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। গত বছর দেশে ঈদুল আজহায় মোট ১,০৪,০৮,৯১৮ পশু কুরবানি হয়। সে হিসাবে এবছর প্রায় ২.৭৫ লাখ পশু কম কুরবানি হয়েছে। এবার কুরবানির পশু অবিকৃত ছিল ৩৩,১০,৬০৩টি। কারণ হিসাবে বলা হচ্ছে, এবছর কুরবানির পশু উৎপাদন বেশি ছিল। সবচেয়ে কম পশু কুরবানি হয়েছে সিলেট বিভাগে আর সবচেয়ে বেশি রাজশাহীতে। প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব মতে ২০২৫ সালে ঈদুল আজহায় দেশে ৯১,৩৬,৭৩৪টি পশু কুরবানি হয়েছে, যার মধ্যে গরু ও মহিষ ৪৭,০৫,১০৬টি, ছাগল ও ভেড়া ৪৪,৩০,৬৬৮টি, অন্যান্য পশু ৯৬০টি। তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, সিলেট বিভাগে ৩,১৯,৮২৩টি, ময়মনসিংহ বিভাগে ৩,৮৩,১৬২টি, রাজশাহী বিভাগে ২৩,২৪,৯৭১টি এবং ঢাকা বিভাগে ২১,৮৫,০৪০টি পশু কুরবানি হয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগে ১৭,৫৩,৭৩২টি, খুলনা বিভাগে ৮,০৪,২২৪টি, বরিশাল বিভাগে ৪,০০,৭৮৩টি এবং রংপুর বিভাগে ৯,৬৪,৯৯৯টি পশু কুরবানি হয়। অধিদপ্তর বলছে, স্তরায়িত দৈব নমুনায়নের ভিত্তিতে তথ্য সংগ্রহ করে এবারের হিসাব করা হয়েছে। প্রতিটি উপজেলার তিনটি গ্রাম ছোট, মাঝারি এবং বড় থেকে অন্তত ১% নমুনা সংগ্রহ করে হিসাবটি করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক পট পরিবর্তন পশু কুরবানি কম হওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে। এর আগে একটি পশুর হাট পরিদর্শনে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন,
বড় গরু ভয় আগে হলো দুর্নীতির টাকা ভরা ছিল পকেটে, এখন তো দুর্নীতির টাকা নাই, এখন এই জন্য বড় গরু কিনতে পারতেছে না। যেহেতু তো দুর্নীতিবাজ যাদের কাছে টাকা ছিল ব্ল্যাক মানি ছিল, তারা তো বড় বড় গরু কিনত, অত বড় গরু কিনা ডিফিকাল্ট।
যদিও দুর্নীতি বা কালো টাকার পাশাপাশি অধিক মূল্যস্ফীতি সহ দেশের বর্তমান অর্থনীতির পরিস্থিতিকেও কারণ হিসাবে দেখছেন অর্থনীতিবিদরা। Shamima Chowdhury Shammi, BNA news 24।